অবশেষে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অসাধ্য সাধন করে দেখালো সিবিআই। কারণ কালীঘাটের কাকু, কালীঘাটের ভদ্র কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন কালপিট, মেন অভিযুক্ত, যার হাত দিয়ে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা, এবং কালীঘাটের কাকু কাকে টাকা দিয়েছেন, কোন মাথাকে টাকা দিয়েছেন তা জানতে তদন্ত চালাচ্ছে সিবিআই। আর এই তদন্তে কিন্তু এবার চাঞ্চল্যকর মোড়, কারণ কালীঘাটের কাকুর তদন্ত করতে গিয়ে, নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে এমন অডিও ক্লিপিং সামনে এসেছে যেখানে এক প্রভাবশালী মাথার নাম করে টাকার রফা হচ্ছিল। সেই মাথা কে, সেই মাথার নাম কিন্তু সেই অডিও ক্লিপিংয়ে আছে। আর সেই মাথা পর্যন্ত পৌঁছাতে গেলে কালীঘাটের কাকু সহ অন্য যে সমস্ত অভিযুক্ত রয়েছে তাদের গলার ভয়েস মেলা প্রয়োজন। আর অবশেষে অসাধ্য সাধন, অবশেষে মেন মাথাকে ধরতে অবশেষে খেলে দিল সিবিআই। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে যে ইডি ছ মাস ধরে ঘুরেছে, নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিলেন কালীঘাটের কাকু, সেটাই কিন্তু এক মাসের মধ্যে করে দেখালো সিবিআই। অবশেষে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিল সিবিআই। আর নমুনা নেওয়ার পরপরই কিন্তু একেবারে চরম পদক্ষেপ সিবিআইয়ের। এবার সিবিআইয়ের তরফ থেকে এই নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে প্রায় তিন বছর ধরে। প্রথম গ্রেপ্তার partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee. partha chaterjee এখনও পর্যন্ত জেলে বন্দী, তিনি জামিন পাননি। ইডির মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত জেলে বন্দী partha chaterjee. তবে গুরুতর অসুস্থ অবস্থায় বেসরকারি হাসপাতালে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. partha chaterjee, manik bhatacharya, কালীঘাটের কাকু, এদের মধ্যে কিন্তু একটা চেন সিস্টেমে দুর্নীতি হয়েছে এবং এর সাথে জড়িত আরও একাধিক মাথারা। তা সেই মাথাদের কাছ পর্যন্ত পৌঁছাতে গেলে, সেই মাথাদের নাম জানতে গেলে কালীঘাটের কাকু কিন্তু একটা বড় হাতিয়ার সিবিআইয়ের কাছে। অবশেষে সিবিআইয়ের কড়া ডোজে আদালতের বিচারকের চাপে রীতিমতো খেলা শেষ কালীঘাটের কাকুর। অবশেষে গলার স্বরের নমুনা নিল সিবিআই এবং নমুনা নিয়েই কিন্তু রাতে চরম পদক্ষেপ সিবিআইয়ের। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়ে রীতিমতো একেবারে চরম অ্যাকশন শুরু করে দিল সিবিআই রাতেই। যা পদক্ষেপ তাতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারকের চেম্বারে বসিয়ে রিডিং পড়ানো হলো। নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। আর এই নমুনা রাতেই কিন্তু পাঠিয়ে দেওয়া হলো দিল্লির ফরেন্সিক ল্যাবে। তারপর রিপোর্ট এলেই চার্জশিট পেশ করা হবে। রিপোর্ট মিলে গেলেই সেই মাথাকে পাকড়াও করা হবে, সেই মাথাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। সূত্রের খবর তেমনই। ঘটনাটি ঠিক কী? নিয়োগ দুর্নীতি মামলায় যখন ইডির হেফাজতে ছিলেন তখন কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়েছিল আদালত, কিন্তু কমপক্ষে পাঁচবার হাজিরা এড়িয়ে গিয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত ইডির মামলায় জামিনও পেয়ে যান। এরপর নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করে সিবিআই। অবশেষে গতকাল ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা দেন সুজয় কৃষ্ণ। প্রবল চাপের কাছে নতি স্বীকার করে অবশেষে আদালতে আসেন সুজয় কৃষ্ণ। বিচারকের চেম্বারে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন সিবিআইয়ের তদন্তকারী অফিসার। সূত্রের খবর, অন্য ব্যক্তির সঙ্গে কথোপকথনের দু তিনটি অংশে রিডিং পড়ানো হতে পারে বা রিডিং পড়ে শোনাতে বলা হয় সুজয় কৃষ্ণকে, সেই রিডিং রেকর্ড করা হয়। বিজেপি নেতা সজল ঘোষ বলেন, কণ্ঠস্বর যদি মিলে যায় তাহলে অনেকেই কণ্ঠরুদ্ধ হয়ে যাবে। আমি জানি না সেই গলার স্বর পাল্টাতে পারে কিনা। এই লোককে বিশ্বাস নেই কি নমুনা দিয়েছে না দিয়েছে, কারণ দীর্ঘদিন ধরে যা নাটক করছে এটা বলতেও দ্বিধা নেই। সিবিআইয়ের ভূমিকাও আমরা হতাশ হয়ে যাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার বিশ্বাস দেরিতে হলেও বিচার ঠিক পাওয়া যাবে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের পাল্টা কটাক্ষ, এই তো দীর্ঘদিন ধরেই চলছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর রহস্য রোমাঞ্চ সিরিজ। আমরা দেখেছি বছরখানেক আগে তাকে নিয়ে যাওয়া হয়েছে মিলিটারি হাসপাতালে, সেখানে নাকি তাকে কথা বলিয়ে নেওয়া হবে। তখন বলা হলো পেয়েছি, আমরা কণ্ঠস্বর পেয়েছি। তারপর কি হলো কেউ জানে না। ফরেন্সিক টেস্টে কি হলো এখন দেখছি আবার সেই একটা এপিসোড। বিজেপি একই কথা বলছে, সিবিআই একই বলছে, ইডি একই কথা বলছে, কিন্তু সাধারণ মানুষ বলছে এত তেল পুড়ছে, রাধা তো নাচছে না, কবে কি হবে? ইডি সিবিআই গোছাতে পারছে নাকি? অপদার্থ রহস্য রোমাঞ্চ সিরিজ মানুষ আর নিচ্ছে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জয়প্রকাশ মজুমদার, বিজেপি ছেড়ে তৃণমূলে যাওয়া নেতা জয়প্রকাশ মজুমদার। তবে কালীঘাটের কাকুর কিন্তু খেলা একেবারেই শেষ। কালীঘাটের কাকু, তার সাথে সাথে তার সাঙ্গপাঙ্গরা। তবে কালীঘাটের কাকুর সূত্র ধরেই কিন্তু নাম উঠে এসেছিল অভিষেক ব্যানার্জির। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, এমনকি সেই মামলায় চার্জ গঠন পর্যন্ত হয়ে গেছে।
সেই মামলায় অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে চার্জ গঠন হয়েছে, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর তার মূল হোতা অভিষেক ব্যানার্জি ফেসেছেন এই কালীঘাটের কাকুর জন্য। কারণ কালীঘাটের কাকুর নাম যখন প্রথম এসেছে, তিনি কৌশলে বারবার তার সাহেব অভিষেক ব্যানার্জির নাম সামনে এনেছিলেন, সংবাদ মাধ্যমে বারবার বিস্ফোরক দাবি করেছিলেন, আমার সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসেই থেমে যাচ্ছে। আর এবার কিন্তু কালীঘাটের কাকুর খেলা শেষ। অডিও ক্লিপিংয়ে কার গলা আছে, অডিও ক্লিপিংয়ে কার নাম করে টাকার রফা হচ্ছিল, সেই নাম এবার কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। কারণ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা রাতেই পাঠিয়ে দেওয়া হচ্ছে ফরেন্সিক ল্যাবে দিল্লির। সেখানে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা মিলে গেলে সেই রিপোর্ট অনুযায়ী চার্জশিট দেবে সিবিআই, এবং সেই চার্জশিটেই কিন্তু নাম থাকবে অডিও ক্লিপিংয়ে থাকা হেভিওয়েট যে মাথা, যে প্রভাবশালী ব্যক্তি, তার কিন্তু নাম থাকতে চলেছে। অর্থাৎ কালীঘাটের কাকু partha chaterjee, manik bhatacharya এর পর বিরাট বড় মাথা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের হয়তো মেন মাথার নাম এবার আসতে চলেছে দীর্ঘ প্রায় তিন বছর পর। সেটাই কিন্তু করে দেখালো সিবিআই, এবং সেই রহস্যই কিন্তু ভেদ হতে চলেছে কালীঘাটের কাকুর এই গলার স্বরের নমুনা থেকে। তাই আগামী দিনে কার নাম সামনে আসে, বিপদ কি বাড়বে অভিষেক ব্যানার্জির? কারণ পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটে তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের নাম, কোটি কোটি টাকা লেনদেন হয়েছে কালীঘাটের কাকুর হাত ধরে, কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। বিপদে পড়তে চলেছেন অভিষেক ব্যানার্জিও। কালীঘাটের কাকুর গলার স্বর থেকে কি তিনি কোনো বিপদ বাড়বে তার? তিনি কি বিপদে পড়বেন? কি হতে চলেছে আগামী দিনে? কার নাম সামনে আসে? কি বলবেন বন্ধুরা? অডিও ক্লিপিংয়ে কার নাম আছে, কোন মাথার নাম আসে? শিক্ষক নিয়োগ দুর্নীতির মেন মাথা, তার কাছেই গেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা, কারণ তার নাম করেই কিন্তু এই টাকার রফা হচ্ছিল, অর্থাৎ তিনিই সর্বশেষ মাথা। সেই মাথাকে কি মনে হয় বন্ধুরা? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে ফরেন্সিক রিপোর্ট এলে সিবিআই কী পদক্ষেপ নেয়, মেন মাথা ধরা পড়ে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।